নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি, মোটামুটি আছি। আর কাল থেকে বৃষ্টি নেমেছে, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। কালকে যেমন কারেন্টে জ্বালালো প্রচুর, মানে বার লোডশেডিং হয়ে গেছে। আর রাত্রিবেলাও অনেকে তো খেতে বসেছি, তখনও দুবার কারেন্ট চলে গেছিলো। তাই এইভাবেই চলছে। আর এই বৃষ্টিটা একভাবে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। মেয়ে আমার এই বৃষ্টির মধ্যেই কাজে গেল, খুবই অসুবিধা। তা কিন্তু না গেলে নয়, যেতেই হবে। অনেকেই আটকে রয়েছে। তা আমি বললাম তাহলে দেখ, বলে দেখ, যদি না বলে না হবে না, যেতেই হবে। তা বলে তাহলে চলে যাক, কারণ ঝপঝপিয়ে বৃষ্টি হচ্ছে। তা এখন এখান থেকে বাসে করে যাবে, এখন বাস কখন আসবে তার কোনো ঠিক নেই। তাই এই হলো ব্যাপার। তা যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে, দেখো, দেখেছো একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখো একভাবে, ভালো লাগছে না আজকে দেখি, ঠিক আছে, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে দেখি খিচুড়ি করার ইচ্ছে আছে, যদি খিচুড়ি হয় করবো। চা করলাম, আমার বরেরও খুব ঠান্ডা লেগে গেছে। কালকে হলো মানে বৃষ্টিতে ভিজে ভিজেই টোটো চালিয়েছে। তো এবার টোটোতে তো বৃষ্টি আসেই, সামনের দিকে যেহেতু সিটগুলো পুরো ভিজে ভিজে গেছিলো, এত বৃষ্টি, তা একটু ঠান্ডাও লেগে গেছে, নাক ফাক জাম্প হয়ে গেছে। তাই গরম গরম চা করেছি, বললাম চাটা খেয়ে নাও, তারপরে সেই উঠছে না, শুয়ে রয়েছে। তা এখন উঠেছে, মুখটা ধুচ্ছে, চাটা ঢেলে নিই, চা খেয়ে তারপরে কথা হবে। চাট নিয়ে নিয়েছি আর টোস্টও নিয়ে নিয়েছি। চাটা গরম গরম খাওয়া ভালো। ভালোই লাগছে, গরম গরম বেশ ভালোই লাগছে খেতে। ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল ঘুমিয়েই থাকি, এরকম মনে হচ্ছিল, কিন্তু উঠতে হবে, ঘুমিয়ে থাকলে হবে না। সকাল থেকে 4-5 বার ফোন করেছে দেখছি আমার দিদি, এখন দেখলাম।
ওই যে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে, খুব জোর ঠান্ডা লেগেছে ওর।
চলো।
কথা শুনবে না, একদম কথা শুনবে না। যদি বারণ করা হয় ও বেশি করে করবে, একদম শুনবে না। আর শুধু পাখা বন্ধ করো, পাখা বন্ধ করো, পাখা বন্ধ করো। কেমন মুড়ি সুড়ি হয়ে বসে আছে। চা খাও, গরম গরম চা খাও, ভাল লাগবে। পাঁপড়টা নরম হয়ে গেছে।
কি?
পাঁপড়, আরে পাঁপড় বলছি যে টোস্ট।
রোজ করে রেখেছে, দেখ না।
মেয়েটা পুরো ভিজে যাবে। বললাম একটা জামা নিয়ে যা সঙ্গে করে, বললো না কি করে হবে।
বাসে যাবে বলেছে, একটু দাঁড়িয়ে থেকে, দাঁড়িয়ে থাকতে, তাও আধা ঘন্টা তো দাঁড়াতেই হবে বাসের জন্য।
অজয় বললো বাসে চলে যা।
দাঁড়িয়ে থাকলেও লাভ আছে যে জায়গা মতো। ট্রেনে যাবে এখান থেকে গিয়ে আবার স্টেশনে, আবার ট্রেন থেকে নামবে, তো সেটা তার আবার ওখান থেকে বাইরে বেরিয়ে অটো টোটো ধরবে, সেও ওকে ভিজতে হবে।
বৃষ্টিটা ভালোই হচ্ছে, একদম যে ঝিরিঝিরি হচ্ছে তা না।
সব জায়গায় আছে এই বৃষ্টিটা, কাল থেকে একভাবে হচ্ছে না।
হ্যাঁ, চলো, কিছু বলার আছে তোমার বন্ধুদের?
কি বলবো, বৃষ্টিতে ভিজো না, ভিজলে সামনে পুজো, একদম অ্যাকশন নেবেই। কালকেও সারাদিন লেগে একটু ধরে নিয়েছে, নাক টাক জাম, কাশি একটু রয়েছে।
কাশিটা ওর আছেই অনেক দিনকার। ওষুধ খাবে না, নিজে ওষুধ খাবে না, আমারও কিছু হলে চট করে ওষুধ আনবে না। ঠিক আছে চলো, যদি খিচুড়ি করি শেয়ার করবো তোমাদের। ইচ্ছা আছে আজকে খিচুড়ি করার।
খাওয়াবে না, সে আর দেখি কি করে লোকের দেখে বলে খাওয়ানোর বেলায় নেই, শুধু দেখানোর বেলায় আছে।
দেখো আমি খুব আহামরি রান্না বান্না করি না, তোমরা সবাই জানো। আমি এসব দেখিয়ে আহামরি না, আমি যতটুকু নিজে রান্না, আমার নিজের যতটা ক্ষমতা আমি ততটুকু করি, তোমাদের শেয়ার করি। অবশ্যই খাওয়াবো, তোমরা সবাই যদি আমার বাড়িতে আসতে চাও নিশ্চয়ই খাওয়াবো, যতটুকু আমার ক্ষমতা তোমাদের খাওয়াবো। আর তোমরা তোমার ফ্যামিলি মেম্বার সবাই, কোনো অসুবিধা নেই। চলো আবার রান্না করবো যখন তখন তোমাদের দেখাবো। ওই যে বাজার নিয়ে চলে এসেছে। এই বৃষ্টিতে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর।
শনিবার তো আছে, শনিবারে তো আমাদের আতুরবাজারে মাছ বসেই না, প্রায় একজন দুজন থাকে।
কি এনেছো?
কি আছে বৃষ্টিতে আর।
কি এনেছে? ওয়াও, যেটা বলেছি সেটাই এসেছে, এটাই চেয়েছিলাম। বলেছিলাম দেখবে তো ফুলকপি যদি পাও, বাঁধাকপিও বলেছি, বাঁধাকপিও এসে গেছে। যাক, যেটা বলেছি সেটাই এসেছে। আর এটা কি এসছে?
এটা ওই যে ভাদ্র মাসে ওল খেয়েছো আর বাগা তেঁতুল তো খাবে।
ও, কাঁচা তেঁতুল। হ্যাঁ,
তেঁতুল, তেঁতুল, কাঁচা তেঁতুল
কাঁচা তেঁতুল। আমাদের নিয়ম বন্ধুরা, ভাদ্র মাসে আমাদের ওল ভাতে আর কাঁচা তেঁতুল টক, ওইদিকে চাল আর ডাল।
ভাদ্র মাসে খেতে হয়। এখানে একটু গোবিন্দভোগ চাল আছে আর মুগের ডাল আছে।
আচ্ছা, কী মাছ এনেছো? ইলিশ তো পাওনি।
না, ইলিশ ওই ভেবেছিলাম একটু এখান থেকে যাবো, দিয়ে তখন না, আজ বাই চান্স যদি না পাই, পুরো সব বাড়ির যা বৃষ্টি।
ও, ওটা নিয়েছো? না না, আমি দেখিনি। দেখো রুই মাছ এসেছে, রুই মাছ ভাজা। আজকে খিচুড়ি হবে, খিচুড়ি। আর এটা, এটা কি?
এটা হচ্ছে রুই মাছের তেল পোটা ডিম,
ওই দেখো চিংড়ি। ওইটা কুচো কোথায়? ভালোই বড়।
মোটামুটি সস্তায়। এই মাছই 300 টাকা কেজি যায়। কাজে ও একা বসে আছে নিয়ে কি করবে?
ভালো চিংড়ি এসছে, ভালোই হয়েছে। আমি বলছি ওই যে ভুসো চিংড়িগুলো আছে, ওটা বেশ বড়।
না, ও তো ওগুলো বড়া খায়, ধুয়ে নিয়ে বড়া খায়।
হ্যাঁ, চিংড়ি মাছের বড়া। ও, তাহলে তো ঠিকই ছিল। এটা তো আরও 500 আনলেই তো ভালো হতো।
500 নিচ্ছিলাম, আনলে দিয়ে দেবে এখনই।
হ্যাঁ, 500 আনলেই ভালো হতো।
নিয়ে আসবো 250।
বেশ, কেন? হ্যাঁ, লতি আছে, লতি দিয়ে চিংড়ি করতাম। আজকে নয়, আজকে নয়, না না আজকে না।
লতি দিয়ে সব চিংড়ি দিয়ে ওতে হবে না, লতির জন্যই চিন্তা করে নিয়েছি।
হ্যাঁ সেটা ঠিক আছে, আজকে নয়, আজকে আমি বলছি নাকি। হ্যাঁ, আর ওয়েদারটা যা বাবা, একদম একভাবে বৃষ্টি কাল থেকে হয়ে যাচ্ছে।
কালকে তো এই ইয়েতে
দেখো মাছ, চিংড়িগুলো আমি সত্যি ভেবেছিলাম ভুসো, ভালোই বড় আছে, ভালো হয়েছে। বাঁধাকপিটা কাটতে থাকি, সব খিচুড়ির সব আইটেম করি। চলো, এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, আর এখানে আলু আছে, কাঁচা লঙ্কা আছে, আর ওখানেও কাঁচা লঙ্কা চিটে নিয়েছি। আচ্ছা, এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, দেখো কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার মুগ ডালটা দিয়ে দিচ্ছি, এটা একটু ভাজা হোক।
আর এটা গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। দেখো খুব বেশি ভাজবো না, তাহলে কালো কালো হয়ে যাবে, ডালগুলো সেদ্ধ হতে যাবে না। আচ্ছা, এটা চালের সাথে মিশিয়ে দেবো। এখানে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে নিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে ভাপিয়ে নিই। আচ্ছা, আর এখানে খিচুড়ির জল বসিয়ে দিয়েছি, আর চাল ডালটা এবার ধোবো। আচ্ছা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানটায় তেল দিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখো জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, দিয়ে দিচ্ছি এটা। একটু নেড়ে নিলাম। আর এখানে দেখো চাল ডাল পুরো ধুয়ে রেখেছি। দেখো এবার এটা একটু নাড়াচাড়া দিয়ে দেবো, দিয়ে দিলাম এখানটা। দেখো একটু কষিয়ে নিচ্ছি। এই খিচুড়িটা খুব ভালো হয়, একবারে কষিয়ে নিয়ে তারপর জলে দিয়ে দেওয়া। এদিকে জলটাও ফুটে গেছে। আচ্ছা, এই জলটার মধ্যে এবার এই তেজপাতাটা দিয়ে দেবো। আচ্ছা, দিয়ে দিলাম। এবার এখানে আমি একটু হলুদ দেবো।
একটু হলুদ বেশি দিচ্ছি, এটা নুন দিয়ে দেবো। দেখো নুন দিয়ে দিলাম, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেখো এটা ভাজা হয়েছে, আর এখানটা একটু জিরে আদা বাটা করেছি, দিয়ে দিচ্ছি। জিরে আছে, আদা আছে, আর একটু গরম মশলা আছে। গরম মশলা বলতে এলাচ আছে আর দারচিনি আছে, লবঙ্গ আর তেজপাতা। তেজপাতাটাকেও পুরো পেস্ট করে নিয়েছি, তাহলে কি একটু গন্ধটা খুব সুন্দর আসবে আর খেতেও টেস্টি হবে। ঠিক আছে, আর এখানটায় দেখো জলটাও ফুটে এসছে, এবার দিয়ে দেবো। আচ্ছা, এখানে দিয়ে দিলাম চালটা। দেখো আমি স্টিলের হাঁড়িতে বসিয়েছি, এর জন্য একটু ভয়ের ব্যাপার। আর এই খিচুড়িটা সিলভারের হাঁড়িতে বসাতে হয়, আর না হলে পেতলের। পেতলের হাঁড়ি আছে, কিন্তু ওটাকে আঁশ করি না, আঁশ হয়ে যাবে। যদি এটা নিরামিষই হচ্ছে, কিন্তু ওই যে মাছ ভাজা তো করতে হবে, তখন তো আঁশ হয়ে যাবে, এই জন্য স্টিলের হাঁড়িতেই করে নিলাম।
তারপরে গ্যাসের উপরে
হ্যাঁ, তারপরে এই গ্যাসের উপরে, এই গ্যাসটা তো আমার আঁশ, আমার
সবই আঁশ, আমার ফ্যামিলি সব আঁশ, ওই জন্যই তোমার
সেইটাই হলো ব্যাপার। আমাদের সত্যি কথা বন্ধুরা, আমরা কোনো কিছু আলাদা নেই, আঁশ বা নিরামিষ এসব কিছু নেই, আমাদের সবই আঁশ।
ওই জন্য আমরা হাসি মুখে নিরামিষ বলি অত। ভগবানও খেয়ে নেয় ওই খাবার।
হ্যাঁ, ভগবানও আমাদের এতেই খুশি। হ্যাঁ, তো অত নিয়ম করে এত ভক্তি করে করে আর ওদিকে মনের মধ্যে পাপ রাখবো, সেটা কিন্তু হবে না। আমরা এই মন ভালো পরিষ্কার করে এটাতেই দিয়ে দিই। তবুও রেখে দিয়েছি, যেহেতু এগুলো সবই আঁশ, রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম, টমেটো একটু কুচিয়ে দিয়ে দিলাম, খেতে টেস্টি হবে। আর কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম।
দেখো ওটা বেশি ইয়ে হয়ে গেল, আলুগুলো দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। আর এখানে একটু জল দিয়ে দিয়েছি থালাটার উপরে, খিচুড়িটার মধ্যে দিয়ে দেবো। দেখো টমেটোটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে মশলা দেবো, জিরে বাটা, আদা বাটা আর গরম মশলা। একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে দেবো। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম।
এই যে খিচুড়ি হয়ে গেছে, এবার খিচুড়িটা নামিয়ে ফেলবো। হয়ে গেল।
চালে ডালে এক হয়ে এই নাম খিচুড়ি।
আর এদিকে বাঁধাকপিটা হচ্ছে, আর এই যে এইদিকে মাছ ভাজা হবে। হয়ে গেছে, একটু নামিয়ে নাও তো খিচুড়িটা।
এটা আসতে কর।
তাহলে মাছ ভাজা, এখানে মাছ ভাজা, এখানেও ভাজা হচ্ছে, আর এখানে আরো 3 পিস আছে, তাহলে ভাজা করি।
হুম, বাঁধাকপি ঠিক আছে।
ওদের বাঁধাকপি ঠিক আছে, হ্যাঁ বাঁধাকপিটাও হয়ে এসছে।
হুম। আরে ওকে আগে আসতে বল, বল কোথাও পরে যাবি চলে, খেয়ে বিকালে পরে পরে যাবি।
আর মাছটাও ভাজা হয়ে যাচ্ছে। ছোটো মেয়ের খিদে পেয়ে গেছে, খেয়ে নেবে।
তোর বাবু তো বাড়িতে এসেই যাবে বলেছে।
তাহলে বাঁধাকপিটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। দেখো কেমন বসে আছে ছাতার নিচে দুই ভাই, একদম আরামসে বসে আছে। আর ওর তো একদম ওই দেখো আবার এই করে দেখছে, খুব শিয়ানা। দেখো চিংড়ি মাছও এখানে ভাজা হয়ে গেল, আর এখানে অল্প রেখেছি ভেজে, ভাজা হয়ে গেল। এবার নামিয়ে নেব। ব্যাস, খিচুড়ি, চিংড়ি মাছ, মাছ ভাজা, বাঁধাকপির তরকারি, ব্যাস আবার কি, দারুণ খাওয়া। চলো এই যে খেতে বসেছে, বাঁধাকপির তরকারি, মাছ ভাজা আমিও নিয়ে নিয়েছি। আর এখানে তো রাখাই আছে, চিংড়ি মাছও আছে, আমিও চিংড়ি মাছ নিয়েছি।
আরে এভাবে কাঁদলে তো তোর পুরো মেকআপ চলে যাচ্ছে।
চা খাবো, চা।
তারপর তোর বর বলবে আমি তোকে ভালো করে সাজাইনি।
আমার ছোট মেয়ে খেতে বসে গেছে, দেখো ওর খিচুড়ি খুব ভালো লেগেছে, যেন খেতে বসে গেছে। এখন কটা বাজে? 12টা বাজতে 10 মিনিট বাকি।
12টা বাজতে 10 মিনিট বাকি। আমাদের আড্ডা মশাই আড্ডা দিয়ে আসলো। আড্ডা না, ওই শ্যামদাকে একটু খিচুড়ি আর বাঁধাকপির তরকারি দিতে গিয়েছিল, তা দিয়ে আসলো। ছোটো মেয়ে খিচুড়ি খেয়ে চলে গেছে, বড় মেয়ে অজয়দের বাড়িতে নেমন্তন্ন ছিল, লুচি টুচি খেয়ে এসছে, খেয়ে দে ও চলে গেছে শুতে, ওরা দুজন। এবার আমি খেতে বসবো। আমি দেখি একটা রুটি, কেন আমি একটু খিচুড়ি খেয়েছি, টেস্ট করেছি, রুটি খাবো। আর কি নবরত্ন না কি করেছে অজয়, পাঠিয়ে দিয়েছে, একটু খাবো। চলো, আর আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.